ওই রাম মন্দিরের শুধু মূর্তিগুলি বের করে দেব, মেহরাবের ভিতরে একটা মিম্বর ঢুকাবো, খুতবা দিয়ে জুমার নামাজ চালু করে যাবো, ঠিক কিনা জোরে কর?
ওই রাম মন্দিরের শুধু দেবো, মেহরাবের ভিতরে মিম্বর ঢুকাবো, ঠিক কিনা কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না? ওয়েট এন্ড সি। আল্লাহকে হাজার নাজের বলছি, আমার দিল বলে আমাদের জীবদ্দশা নিজেরা সেটা করতে পারবো, কেউ রুখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আমার দিল বলে আমাদের পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল কর, বলেন আমিন।
আল্লাহ তুমি করে বলেন আমিন।
ওই রাম মন্দির আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
ওই রাম মন্দির আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
সেদিন সেই রাম বাবরি মসজিদে যদি জুমা পড়ার দাওয়াত আসে যে রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ সে জুমায় শরীক হতে যাবে, ঠিক কিনা বলেন?
সেদিন সেই রাম বাবরি মসজিদে যদি করার দাওয়াত আসে যে রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ জুমায় হতে যাবে, ঠিক কিনা?
যাবেন, যাবেন, আপনারা যাবেন?
যাবেন, আপনারা যাবেন?
হাত দেখান তো করা যাবেন?
এখান তো করা যাবেন?
আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি বা মামুনুল হক সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো, একজন খুতবা দেবো, আরেকজন নামাজ পড়াবো ইনশাআল্লাহ।
সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো ইনশাআল্লাহ।
মসজিদ উদ্ধার করেই ছাড়বো, কি বলেন ঠিক না?
মসজিদ উদ্ধার করি বলেন ঠিক না?
এক নাম্বার ফজিলত নবীজি বলেছেন।
এক নাম্বার ফজিলত নবীজি বলেছেন।
এখন যা বলতেছি কোনো পীর সাহেবের কথা, সোনাবানের কিসসা, ডাইরেক্ট নাসাই শরীফ জিলদ সানি কিতাবুল মাগাজি দ্বিতীয় খন্ডের বাহান্ন পৃষ্ঠার হাদিস, সুবহানাল্লাহ বলেন।
এখন পীর সাহেবের কথা না বলেন কিসসা দ্বিতীয় খণ্ডের বাহান্ন পৃষ্ঠার হাদিস, সুবহানাল্লাহ।
এক নাম্বার নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার সে উম্মতরা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
এক নম্বর নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার বিনা হিসেবে বেহেশতে চলে যাবে।
দুই নম্বর আল্লাহ রসুল বললেন, আপনারাও জানেন যুদ্ধ মানে কিন্তু ওয়াজ মাহফিলে প্যান্ডেলে বসে খুব আরামে আলোকসজ্জিত প্যান্ডেলে বয়ান শোনা না, যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে শবে বরাতের সিন্নি খাওয়া না, যুদ্ধ মানে খাজার খিচুড়ি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, জান দাও জান নাও, হয় মারো নয় মারো, ঠিক কিনা?
দুই নম্বর আল্লাহ রাসূল বললেন, আপনারা যুদ্ধ মানে কিন্তু ওয়াজ মাহফিলে প্যান্ডেলে বসে খুব আরামে আলোকসজ্জিত প্যান্ডেলে বয়ান শোনান। যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে শবে বরাতের সিন্নি খাওয়া না, যুদ্ধ মানে খাজার খিচুড়ি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও, জান দাও, হয় মরো নয় মরো।
আমার ভাইরা, সবচেয়ে বড় মনোযন্ত্রণা মোদি সাহেবের, আমার আর মামুনুল হক সাহেবের ব্যাপারে।
আমার ভাইরা, সবচেয়ে বড় মনোযন্ত্রণা সাহেবের আমার সবের ব্যাপারে আমরা দুইজন গজওয়াতুল হিন্দের এত ওয়াজ কেন করি?
আমরা দুইজন গজওয়াতুল হিন্দের এত ওয়াজ কেন করি? আমার নবী বলে গেছেন জিতবো, এই ওয়াজ প্রতিদিন করব, ঠিক কিনা জোরে কন?
আমার নবী বলে জিতবো, এই ওয়াজ প্রতিদিন করবো, ঠিক নজরে কম।
যতদিন ভারতের লাল কিল্লায় কলেমার পতাকা আবার না উড়বে, কলকাতা রাইটার বিল্ডিং এ আবার না উড়বে, আমি তোমাদের প্রশাসনিক সব জেলা থানা মুখস্থ করে এসেছি, আমার টার্গেট, আমি আমার সীমানায় যাব, কেউ রুখতে পারবে না, ঠিক কিনা জোরে কন?
ভারতের লাল কিল্লায় কলেমার পতাকা আবার না উড়বে, কলকাতার রাইটার বিল্ডিং আবার না উড়বে। আমি তোমাদের সব জেলা থানা মুখস্থ করে এসেছি, আমার টার্গেট, আমি আমার সীমানায় যাব, কেউ রুখতে পারবে না, ঠিক নজরে কম।
আল্লাহু আকবার। বাবা, এই তিনটা জাতি, ইহুদি জাতি প্রত্যেকে সূরা ফাতিহা জানেন মাগদুব, খ্রিস্টান জাতি দাল্লিন, আর মুশরিক হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস।
তিনটা জাতি, ইহুদি জাতি সূরা ফাতিহা জানেন জাতি দল, আর মুশরিক হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস।
আল্লাহ বলে ইহুদি অভিশপ্ত, নাসারা হলো তারা দিকভ্রান্ত এবং তারা ভ্রান্ত, আর কি বলা মুশরিকরা হলো তারা নাপাক পায়খানার মতো।
আল্লাহ বলে ইহুদি অভিশপ্ত, নাসারা হলো তারা দিকভ্রান্ত এবং আর মুশরিকরা হলো তারা নাপাক পায়খানার মতো।
এই তিন জাতির সাথে যদি কোনো মুসলমানদের সম্পর্ক রাখে, রক্তের বন্ধন বলে, তাদের সাথে গভীর সম্পর্ক বলে, ওটা আর মুসলমান থাকে না, ওইটা টাটকা আবু জেহেল হয়ে যায়, ঠিক কিনা জোরে?
তিন জাতির সাথে যদি মুসলমানদের সম্পর্ক রাখে, রক্তের বন্ধন বলে, তাদের সাথে সম্পর্ক বলে, তার মুসলমান থাকে না, আবু জেহেল আমার ভাইরা, হিন্দুস্তানের যুদ্ধের কথা বলে, আমার মরণ শত্রু বাংলাদেশ করব, বাংলাদেশে একজন শত্রু থাকতে পারবে না, নাম ঠিক কিনা সেই জন্য আমার মূল কথাটা বলবো, তার আগে আমি যেটা শুরু করেছিলাম, গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যে লড়াই হবে, কেন ভারতকে ভয় করে?
আমার ভাইরা, হিন্দুস্তানের যুদ্ধের কথাটা বলে, যেটা আমার জীবন আমার মরণ, নবীর শত্রু মুক্ত বাংলাদেশ করব, বাংলাদেশে একজন নবীর শত্রু থাকতে পারবে না, এই যুদ্ধে আমরা নামবো, ঠিক কিনা জোরে কন? সেজন্য আমার মূল কথাটা বলবো। তার আগে আমি যেটা শুরু করেছিলাম, গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের বিরুদ্ধে যে লড়াই হবে, কেন ভারতকে ভয় করেন? নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দের চারটা ফলাফল ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই ফলাফল শুনলে কোনো মুসলমান তো ভয় পেতে পারে না।
নবীজি বলছেন গজওয়াতুল চারটা ফলাফল, ইন্ডিয়ার ফল, ফলাফল শুনলে মুসলমান তো ভয় পেতে পারে না।
ইন্ডিয়ার কত শক্তি আমি তো দেখতে পাচ্ছি সামরিকভাবে সে হেরে যাবে।
ইন্ডিয়ার শক্তি আমি তো দেখতে পাচ্ছি সামরিকভাবে সে যাবে যদি চীন ভারতের লাদাখ দখলের বলা সৈন্য কর্মকাণ্ড শুরু করে দেয় যুদ্ধ।
যদি চীন ভারতের লাদাখ দখলের জন্য কি বলা হয় সৈন্য কর্মকাণ্ড শুরু করে দেয় যুদ্ধ। পাকিস্তান আফগানিস্তান যদি কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত দখলে চলে আসে, আমরা বাংলাদেশের লোকেরা ঘরে বসে বসে আঙ্গুল চুষব না।
পাকিস্তান আফগানিস্তান যদি কাশ্মীর থেকে দিল্লি পর্যন্ত দখলে চলে আসে, আমরা বাংলাদেশের লোকেরা ঘরে বসে বসে আঙ্গুল চুষব না।
প্রথমে আমাদের সীমানাটা বুঝে নেব।
প্রথমে আমাদের সীমানা বুঝে নেব।
সাতচল্লিশ সালের পূর্বে আমি ধন্যবাদ জানাই, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লিখিত আত্মজীবনী বই আমি জেলখানায় পড়েছি, প্রত্যেকটা জেলখানায় তার আত্মজীবনী আছে।
সাতচল্লিশ সালের পূর্বে আমি ধন্যবাদ জানাই, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। মুজিবুর রহমানের লিখিত জেলখানায়, প্রত্যেকটা জেলখানায় তার আত্মজীবনী আছে।
সে তার আত্মজীবনীতে বঙ্গবন্ধু নিজে আক্ষেপ করেছেন, সাতচল্লিশের দেশ ভাগ হলো, একটা হলো ভাগ হওয়াই ঠিক হয় নাই, আমাদের পুরা বাংলা একসাথে থাকার দরকার ছিল, পশ্চিমবঙ্গ সহ, ঠিক কিনা বলেন?
সে তার আত্মজীবনীতে বঙ্গবন্ধু আক্ষেপ করেছেন, সাতচল্লিশের ভাগ ভাগ হওয়াই ঠিক হয় নাই, আমাদের পুরা বাংলা একসাথে থাকার দরকার ছিল, পশ্চিমবঙ্গ সহ, ঠিক কিনা বলেন?
আচ্ছা, হিন্দুরা যেহেতু ভাগ করেই নিয়ে গেল যাক, কিন্তু কলকাতার শিয়ালদা পর্যন্ত তো আমরা পাবো, মুর্শিদাবাদ তো আমরা পাবো, নদিয়া তো আমরা পাবো, আসামের হাই, এগুলি কিন্তু বঙ্গবন্ধুর আত্মজীবনীতে নামগুলি লেখা আমি মুখস্থ করে রেখেছি।
আচ্ছা, হিন্দুরা যেহেতু ভাগ করেই নিয়ে গেল যাক, কিন্তু কলকাতার শিয়ালদা পর্যন্ত তো মুর্শিদাবাদ তো আমরা, নদিয়া তো আমরা, আসামের হাইকোর্টগুলি কিন্তু নামগুলি লেখা আমি মুখস্থ করে রেখেছি।
হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ তো আমরা পাবো, কিন্তু এগুলি কেন ইন্ডিয়ার পেটে চলে গেল?
হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ আমরা পাবো, ইন্ডিয়ার কাছে চলে গেল।
আক্ষেপ করে, দুঃখ করে, মনের ব্যথা নিয়ে শেখ মুজিব কবরে গেছেন।
আক্ষেপ করে দুঃখ করে মনের
কেন আমাদের সেই জায়গাগুলি আমাদেরকে দেওয়া হলো না?
কেন আমাদের সেই জায়গাগুলো আমাদের দেওয়া হলো না?
যদি লাদাখে চায়না সৈন্য মোতায়েন করে, আর যদি আপনার কাশ্মীরি যদি পাকিস্তান আর আফগানিস্তানের তালেবানরা হামলা করে দিল্লি পর্যন্ত অগ্রসর হয়, সর্বপ্রথম আমরা আমাদের প্রথম ফার্স্ট টার্গেট হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, কোচবিহার, এরপরে পশ্চিম দিনাজপুর, মালদা, তারপরে মুর্শিদাবাদের লালগোলা, এরপরে নদী।
যদি লাদাখে চায়না মোতায়েন করে, আর যদি আপনার কাশ্মীর যদি পাকিস্তান আফগানিস্তানের হামলা করে দিল্লি অগ্রসর হয়, সর্বপ্রথম আমরা আমাদের ফার্স্ট টার্গেট হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জ, বিহার, এরপরে দিনাজপুর, মালদা, তারপরে মুর্শিদাবাদের লালগোলা, এরপরে নদী।
আমি ম্যাপ এঁকে এসেছি হিন্দুস্তানের বর্ডার ইন্ডিয়া হেঁটে হেঁটে অতটা দখলে যাব ইনশাআল্লাহ।
আমি ম্যাপ এঁকে এসেছি হিন্দুস্তানের বর্ডার হেঁটে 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 অতটা দখলে ইনশাআল্লাহ।
এবং কলকাতা রাইটার বিল্ডিং এ একদিকে উড়াবো লাল সবুজের বাংলাদেশের জাতীয় পতাকা, আরেক জায়গায় উড়াবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর পতাকা, ঠিক কিনা জোরে এখন? এ খামোশ, এটা কোনো জুলুম না, এটা আমাদেরটা আমরা আগে বুঝে নেব, ঠিক কিনা বলে?
এখন এটা কোনো জুলুম, আমাদেরটা আমরা বুঝে নেব, ঠিক কিনা?
এরা যে ছিয়াত্তর বছর ধরে দখল করে রেখেছে পাপ এদের, ঠিক না?
এটাতে ছিয়াত্তর বছর ধরে দখল করে রেখেছে, ঠিক না?
আমাদের সীমানা আমরা বুঝে নেব ইনশাআল্লাহ, জোরে খন।
আমাদের সীমানা ইনশাআল্লাহ।
এরপরে যদি আরেকটু অগ্রসর হয়, দিল্লির চতুর্দিক থেকে এসে আমরা দেখবো যে আরেকটু আমাদের যাওয়ার দরকার।
এরপরে যদি অগ্রসর হয় দিল্লির চতুর্দিক থেকে এসে আমরা দেখবো আরেকটু আমাদের যাওয়ার দরকার, সেকেন্ড টার্গেট আমাদের বাংলা শেষ নবাব মোদীর বাপদাদা তার সিরাজউদ্দৌলা।
সেকেন্ড টার্গেট আমাদের বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব, কোন মুদির বাপদাদার নাম তার নবাব সিরাজউদ্দৌলা। বোকা বাঙালি ইতিহাস ভুলে গেছে।
ইতিহাস ভুলে গেছে।
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব কে?
বাংলা বিহার উড়িষ্যার শেষ নবাবকে নাম কোনো শুনেন নাই?
নাম জীবনেও শুনেন নাই? তিনি যতটা এরিয়ার শাসক ছিলেন, এই অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, আমাদের নবাব যতটা শাসন করেছেন, ইংরেজরা তার কাছ থেকে যতটা কেবল ছিনিয়ে নিয়েছে, আমাদের সেকেন্ড টার্গেট অতটা দখলে যাব, ঠিক কিনা জোরে কন?
তিনি যতটা এরিয়ার শাসক ছিলেন, তো বাংলা, বিহার, উড়িষ্যা, নবাব যতটা শাসন ইংরেজরা তার কাছ থেকে যতটা লুট করে ছিনিয়ে নিয়েছে, আমাদের সেকেন্ড টার্গেট অতটা দখলে যাব, ঠিক কিনা জোরে কন।
এরপরে আমাদের থার্ড টার্গেট, চূড়ান্ত টার্গেট হলো দিল্লির মসনদে বসে আল্লাহর কুতুব হযরত সুলতান আলতামাসের শাইখ মোর্শেদ নাম তার খাদা কি যেন আবার কুতুবউদ্দিন কাকি, তার পীর খাদা মুঈনুদ্দিন চিশতি, এই রকম আকাবের বুজুর্গদের পদধূলি নিয়ে যারা দিল্লি শাসন করেছেন সাড়ে আট শত বছর, একজন জহিরুদ্দিন বাবর যে বাবরি মসজিদ করেছেন, দিল্লির মসনদে বসে মুসলমানরা যতটা শাসন করেছেন সবটাই আবার আমাদের জায়গা আমরা ফেরত চাই, ঠিক কিনা জোরে কন?
এরপরে আমাদের টার্গেট, টার্গেট হলো দিল্লির মসনদে বসে আল্লাহর কুতুব হযরত সুলতান আল মাসুদ শাইখ মুর্শিদ নাম খাদা আগে কুতুবউদ্দিন কাকি, তার পীর খাজা মুঈনুদ্দিন চিশতি, এইরকম আকাব বুজুর্গদের ধুলি নিয়ে যারা দিল্লি শাসন করেছেন সাড়ে আট শত বছর, একজন জহিরুদ্দিন বাবর মসজিদ করেছেন দিল্লির মসনদে বসে মুসলমানরা যতটা শাসন করেছেন সবটাই আবার আমাদের চাই, ঠিক কিনা?
ইনশাল্লাহ জোরে কন।
আপনাদের কলজা মনে কাঁপতেছে, হুজুর খাও শোনেন, প্রধানমন্ত্রী আমাদেরকে এতদিন জেলে রাখতে চান নাই, স্বরাষ্ট্রমন্ত্রী দুঃখিত, কেন আলেমদেরকে আমার জেল খাটাইতে হবে?
আপনাদের হুজুর খাও শোনেন, প্রধানমন্ত্রী আমাদের এতদিন জেলে রাখতে চান না, স্বরাষ্ট্রমন্ত্রী দুঃখিত, কেন আলেমদের জেল খাটাইতে হবে?
গোপন কথা আপনাদেরকে বলি, তারা অসহায় ছিলেন ভারতের রয়ের কাছে আর মুদির কাছে।
আপনাদেরকে বলি, তারা অসহায় রয়ের কাছে আর মোদির কাছে।
আমার প্রশ্ন, আমি মামুনুল হক ভারতের গজওয়াতুল হিন্দের ব্যাপারে কথা বলি, বুখারী শরীফের হাদিস বলি, নাসাই শরীফের বাহান্ন পৃষ্ঠার হাদিস বলি, নবীজি বলেছেন আমরা তো বলবোই, মুদির চোদ্দ গোষ্ঠীর কপালে লাথি মারি, ঠিক কিনা স্যার?
আমার প্রশ্ন, আমি মামুনুল হক আমরা তো বলবোই কপালে লাথি মারি, ঠিক কিনা
মুদির কারণে কি নবীজির হাদিস বলা ছেড়ে দেব?
বলা ছেড়ে দেবো?
নিয়ে আসো না নাসাই শরীফটা দেখাই দিই, তাজা দুইটা হাদিস নবীজি কি বলে গেছেন।
আসুন সেই শরীরটা দেখা দিই, তাজা দুইটা হাদিস নবীজি যা বলে গেছেন তা এগুলো ঠিক না?
নবীজি যা বলে গেছেন তা পৃথিবী উলট পালট হয়ে গেল, আমরা তা বলবোই, ঠিক কিনা জোরে কন? এজন্য আমাদের ফাইল মুদির টেবিলে গেল, কিন্তু একদিন এই জিনিসটা বিচার হবে দেশে, স্বাধীন দেশের নাগরিক।
আমাদের ফাইল মোদির টেবিলে গেল, একদিন এই জিনিসটা বিচার হবে দেশে, স্বাধীন দেশের নাগরিক।
আমার প্রধানমন্ত্রী যদি আমাকে আবার অ্যারেস্ট করেন, I am ready, আমি প্রস্তুত যাব।
আমার প্রধানমন্ত্রী যদি আমাকে আবার অ্যারেস্ট করে, I am ready, আমি প্রস্তুত যাবো।
স্বরাষ্ট্রমন্ত্রী যদি your arrest, I am yes, যাব।
স্বরাষ্ট্রমন্ত্রী
কিন্তু আমি বাংলাদেশের নাগরিক, আমার ফাইল কেন দিল্লির দশ নম্বর বাড়িতে গিয়েছে?
যাব, কিন্তু আমি বাংলাদেশের নাগরিক, আমার ফাইল দশ নম্বর বাড়িতে গিয়েছে, আমি বাংলাদেশের নাগরিক, আমার ফাইল কেন রং করছে,
আমি বাংলাদেশের নাগরিক, আমার ফাইল কেন র চর্চা করেছে? গলায় পারাদা জিব্বা বের করে একদিন সে সেটা আদায় করবো, ঠিক কিনা জোরে কর।
বের করে একদিন
তাহলে আমার স্বাধীনতা কোথায়? আমার মুক্তিযুদ্ধ কোথায়?
আমার
আমার লাল সবুজের পতাকা কোথায়?
সবুজের পতাকা
কেন আমার ব্যাপারে ভারত নাক গলাবে?
কেন আমার কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না? গলিয়ে ভালোই করেছেন, পুরা ভারতটা এবার গিলে খেয়ে ফেলবো ইনশাআল্লাহ।
বলি কি করেছেন, ভারত এবার খেয়ে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জোরে কর, ইনশাআল্লাহ জোরে কর। আমার বারা আজকাল এত ছোটখাটো মাহফিল এখন আর আমি যাই না।
আমার আজকাল এত ছোটখাটো মাহফিল এখন আর আমি যাই না।
আগামীকাল রাজশাহীর যে মাহফিলের কথা বলে হাতে গোনা এক লক্ষ লোক থাকবে।
হাতে কোনো এক লক্ষ লোক মাদ্রাসাটার যে ওমরা চলে যাবে, অত্যন্ত স্নেহের পাত্র।
মাদ্রাসাটার প্রতিষ্ঠাতা এই যে ওমরায় চলে যাবো, আমার অত্যন্ত স্নেহের পাত্র, আমি নিজের সন্তানের মতো আদর করি মুফতি এনাম।
আমি নিজের সন্তানের মতো আদর করি, মুফতি নাম,
তার কারণে বলেছি তুমি ওমরায় যাবে, কষ্ট হবে, কিন্তু আমি আসবো।
কষ্ট হবে কিন্তু আমি আসবো।
আলহামদুলিল্লাহ সেজন্য এসেছে। আর এটাও জানি সেই ঢাকাতে শুরু করে মোমেনশাহী পর্যন্ত একশো পনেরো কিলোমিটার, বৃহত্তর মোমেনশাহী ছয় জেলার লক্ষ লক্ষ মানুষ জীবনের চেয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা বলে?
এটাও জানি সেই ঢাকা থেকে সেই পর্যন্ত একশো পনেরো কিলোমিটার ছয় জেলার লক্ষ লক্ষ মানুষ জীবনের চেয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা?
আপনাদের মোহাব্বতে শুধু এসেছি।
আপনাদের মহাব্বতে শুধু এসেছি, তাই বঙ্গবন্ধু যেমন একাত্তর সালে কি হতে চাচ্ছে তার বক্তৃতায় বলেছেন, এবারের সংগ্রাম সংগ্রাম, আমরাও কথা জাতিকে জানাতে এসেছি, এবারের সংগ্রাম মোহাম্মদ মর্যাদা
তাই বঙ্গবন্ধু যেমন একাত্তর সালে কি হতে যাচ্ছে তা তার নিজের বক্তৃতায় বলেছেন, এবারের সংগ্রাম অমুক সংগ্রাম, আমরাও সে কথা জাতিকে জানাতে এসেছি। এবারের সংগ্রাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম ভারত দখলের সংগ্রাম, এবারের সংগ্রাম ইহুদিদেরকে হারাবার সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলাদেশের high court, supreme court, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা সব জায়গায় আল্লাহর হুকুম নবীর তরিকা কায়েমের সংগ্রাম, ঠিক কিনা তোর এখন?
এবারের সংগ্রাম ভারত দখলের সংগ্রাম, এবারের সংগ্রাম হারবার সংগ্রাম, এবারের সংগ্রাম বাংলাদেশের হাইকোর্ট, আইন আদালত, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা সব জায়গায় আল্লাহ হুকুম নবীর তরিকা কায়েমের সংগ্রাম, ঠিক আপনারা কি তাতে একমত আছেন?
আপনারা কি তাতে একমত আছেন? মাঠে নামবেন, দরকার হলে জীবন দিবেন।
মাঠে নামবে, জীবন দিবে।
আল্লাহ তুমি হাতের খবর মদিনায় পাঠায় দাও, জোরে কোন আমিন।
আল্লাহ হাতের মদিনায় পাঠায় নজর এখন আমি আমি গজওয়াতুল হিন্দের কথা কেন বলবো না?
আমি গজওয়াতুল হিন্দের কথা কেন বলবো না? আমার রসুল যে সুসংবাদ দিয়েছেন শুনলে যুবকরা এখন ভাউয়া ব্যাঙের মতো আনন্দে লাফাইবে।
আমার রসুল যে সুসংবাদ দিয়েছেন শুনলে এখন ভাবুয়া ব্যাঙের মতো আনন্দে লাফাইবে।
আল্লাহ রসুল বলেছেন শেষ জমানায় ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতের একটা যুদ্ধ হবে।
আল্লাহ রসুল শেষ জমানায় ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতের একটা যুদ্ধ হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা কে বলেছেন?
তারা কে বলেছেন?
বলেন নবীজি।
বলেন নবীজি।
আর মোহাব্বতে বলেন নবীজি।
আর মুহাম্মদ বলেন নবীজি।
নবীজির কথা সত্য না মিথ্যা?
নবীজির কথা সত্য না মিথ্যা?
একটু আওয়াজ করে বলবেন, সত্য না মিথ্যা?
একটু আওয়াজ করে বলেন, সত্য না মিথ্যা?
আগামীকাল সূর্য উঠা যেমন সত্য, আমার নবীর কথা এর চেয়ে আরো বড় সত্য।
আগামীকাল সূর্য উঠা যেমন সত্য, আমার নবীর কথা এর চেয়ে আরো বড় সত্য।
চুল আঁকা বাঁকা হবে না, তার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে ফলতেছে, ঠিক কিনা?
চুল আঁকা হবে না, তার অক্ষরে অক্ষরে বলতেছে, ঠিক কিনা?
নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দ, পূর্ণিমার চাঁদের সে যার দুই ঠোঁটটা পবিত্র, ওই ঠোঁটের ফাঁক দিয়ে শব্দটা বেরিয়েছে নবীজির জবানে গজওয়াতুল হিন্দ।
নবীজি বলেছেন গজওয়াতুল হিন্দ, আর চাঁদের সে তার দুই ঠোঁটটা পবিত্র শব্দটা বেরিয়েছে নবীজির জবানে গজওয়াতুল হিন্দ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হিন্দ বলা হয় আরবিতে হিন্দুস্তান ইন্ডিয়াকে, আর গজওয়া মানে যুদ্ধ, জিহাদ, লড়াই।
হিন্দ বলা হয় আরবিতে হিন্দুস্তান ইন্ডিয়া, আর গজওয়া মানে যুদ্ধ, জিহাদ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেছেন হিন্দুস্তানের বিরুদ্ধে আমার উম্মতের একটা যুদ্ধ হবে।
আল্লাহ রাসূল বলেছেন হিন্দুস্তানের বিরুদ্ধে আমার উম্মতের একটা আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। চারটা ফজিলত আল্লাহ রসুল এই যুদ্ধের বলেছেন।
চারটা ফজিলত আল্লাহ রাসূল বলেছেন, সাহাবায়ে কেরাম পাগল হয়ে গিয়েছিলেন সেটা শোনার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবা একরাম পাগল হয়ে গিয়েছিলেন সেটা শোনার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাউন্ড বক্স আর মাইক আমাকে সাপোর্ট দিতে পারে না, আমি ধমক দেওয়া সাউন্ড বাড়াই, কিন্তু মাইক সাউন্ড বাড়ায় আমাকে সাহায্য করতে পারে না।
এই সাউন্ড বক্স মাইক আমাকে আমি ধমক দেওয়া সাউন্ড বাড়াই, কিন্তু মাইক সাউন্ড বাড়ায় আমাকে সাহায্য করতে পারে।
খামোশ, এখন বললে ডিস্টার্ব হবে।
মানুষ এখন বললে ডিস্টার্ব হবে।
এখান থেকে আমরা খুব সব কিছু জেনে শুনে মাহফিল দিতেছি।
এখন এখান থেকে আমরা সব কিছু জেনে শুনে মাহফিল সেটিং কীভাবে হবে, মাইকের হরেন কোন দিকে থাকবে, স্টেজ কি হবে, স্টেজে কাদের উঠানো যাবে, কাদের উঠানো যাবে, আমরা পেশাব পায়খানা হালুয়া একসাথে বেসাইতে পারবো, হালুয়া আলাদা থাকবে, পেশাব পায়খানা আলাদা, ঠিক কিনা?
সেটিং কিভাবে হবে, মাইকের হরেন কোন দিকে থাকবে, স্টেজ কি হবে, স্টেজে কাদেরকে উঠানো যাবে, কাদেরকে উঠানো যাবে না। আমরা পেশাব পায়খানা হালুয়া একসাথে পেশাইতে পারবো না। হালুয়া আলাদা থাকবে, পেশাব পায়খানা আলাদা থাকবে, ঠিক কিনা জোরে? আল্লাহ তুমি হেফাজত করো বলেন আমিন।
আল্লাহ হেফাজত করে বলেন আমি।
আর ওয়েট এন্ড সি, অপেক্ষা করো।
আর ওয়েট এন্ড সি, অপেক্ষা করো।
আটষট্টিতে যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাকিস্তান আগরতলা ষড়যন্ত্র মামলা দিল, এরপরে আর বঙ্গবন্ধু রোখা যায় নাই।
আটষট্টিতে যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে পাকিস্তান আগরতলা ষড়যন্ত্র মামলা দিল, এরপরে আর বঙ্গবন্ধু রোখা যায় নাই।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়ার পরে বঙ্গবন্ধুর উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন আগে যখন বের হইলেন তাকে বঙ্গবন্ধু উপাধি তোফায়েল দিলেন, ঠিক কিনা?
আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়ার পরে বঙ্গবন্ধু গণ আন্দোলন, সত্তরের নির্বাচন আগে যখন হইলেন তাকে বঙ্গবন্ধু দিলেন, ঠিক কিনা?
এরপরে তিনি বঙ্গবন্ধু হয়ে গেলেন, একাত্তর মুক্তিযুদ্ধ হয়ে দেশ স্বাধীন হয়ে গেল।
এরপরে তিনি বঙ্গবন্ধু হয়ে গেলেন, একাত্তর মুক্তিযুদ্ধ দেশ স্বাধীন হয়ে গেল।
এবার আমরা যারা বেরিয়েছি, আর যে একজন বাকি আছেন আল্লামা মামুনুল হক, একটা ইসলামী শেখ মুজিব হয়ে বের হয়ে আসতেছে।
এবার আমরা যারা বেরিয়েছি, আর যে একজন বাকি আছেন আল্লাহ মামুনুল হক, ইসলামী শেখ মুজিব বের হয়ে আসতেছে, মনে রেখো, যেদিকে যাবে বাংলাদেশের কোনো কিছু কেউ রুখতে পারবে না, একেবারে
মনে রেখো, যেদিকে যাবে বাংলাদেশের কোনো কিছু কেউ রুখতে পারবে না, একেবারে সাগরের জোয়ারের মতো ভেঙ্গে চুরে তোড়পাড় হয়ে এলোমেলো হয়ে যাবে বাংলা, ঠিক কিনা তোরা কর?
ঠিক না?
তাই আমি বলেছি Bangabandhu and Zia ex dream, Mamunul Haque is reality, ঠিক কিনা তোরা কর?
তাই আমি বলেছি Mamunul Haque is reality, ঠিক কিনা?
ওয়েট এন্ড সি, কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ।
কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ।
আমার ভাইদেরকে বলি, আমি বাংলাদেশের নাগরিক, আমার লাল সবুজের পতাকা কত গর্বের।
আমার ভাইদেরকে বলি, আমি বাংলাদেশের নাগরিক, আমার লাল সবুজের পতাকা কত গর্বের।
আমার ফাইল যদি মোদির টেবিলে যায়, ইন্ডিয়ার ররা বাংলাদেশের ডিবিএসবি কে ফোনে বলে ইসকো পাকড় লো, আরে মোবাইল ফোনে তো চুরি করে হলেও তো তোমাদের সাউন্ড হঠাৎ করে কানে আসে।
আমার ভাই যদি মোদির টেবিলে যায়, ইন্ডিয়ার ররা বাংলাদেশের ডিবিএসপি কে ফোনে বলে ইসকো পাকড় আর মোবাইল চুরি করে হলো তো তোমাদের সাউন্ড হঠাৎ করে কানে আসে।
আমার বাংলাদেশের গোয়েন্দা অফিসাররা তো হিন্দিতে কথা বলে না, পাকড় লো পাকড় লো, ये তো ইন্ডিকা ইন্ডিয়া কা বাত হ্যায়, ঠিক কিনা বলেন?
আমার বাংলাদেশের গোয়েন্দা অফিসাররা তো হিন্দিতে কথা বলে না, পাকড় লো পাকড় লো, ये তো ইন্ডিয়া কা বাত হ্যায়, ঠিক কিনা বলে?
ধরা খেয়ে গেছে তারা যে ওই সকল ভারতের গোয়েন্দাদের সাথে পরামর্শ করে, তবে আমরা ছাড় দেই নাই।
ধরা খেয়ে গেছে তারা যে সকল ভারতের গোয়েন্দাদের সাথে পরামর্শ করে, তবে আমরা ছাড় দিই।
ধন্যবাদ জানাই বঙ্গবন্ধুকে পাকিস্তানের জেলখানা নেওয়ার পরে যেমন উনি বলেছেন আমি বাঙালি, বাংলা আমার ভাষা, আমি মুসলমান, আমরাও বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বিভাগের রিমান্ডে যত কথা বলেছে আমি প্রথম বলেছি, আমাদের অধীনে চাকরি করতে হবে, এটা মাথায় রেখে সবকিছু করবে।
ধন্যবাদ জানাই বঙ্গবন্ধুকে পাকিস্তানের জেলখানে নেওয়ার পর বলেছিলেন আমার ভাষা, আমি মুসলমান, আমরাও বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বিভাগের রিমান্ডে যত কথা বলেছে আমি প্রথম বলেছি, আমাদের অধীনে চাকরি মাথায় রেখে সবকিছু
এবং সেটা একশো বছর দশ বছর দেরি হবে না, অচিরেই আমরাই সরকার গড়ব, যা বলবো বাংলাদেশে তাই হবে।
এবং সেটা একশো বছর দশ বছর এই আমরা সরকার যা বলবো বাংলাদেশে তাই।
আমরা একটা লোকের জুলুম, যত জুলুম হোক, কেউ কাউকে দশটা হত্যা করেছে, কোনো মানুষকে তাকে হত্যা করতে দেবো না, বিচাররা তাই দিয়ে দেবো, ঠিক কিনা বলেন?
এক যত জুলুম হোক, কেউ কাউকে দশটা হত্যা করেছে, কোনো মানুষকে তাকে হত্যা করতে বিচারটাও তাই দিয়ে দেবো, ঠিক না?
আর যারা নিরপরাধ, যত বিরোধী দল হোক, একটা লোকের গায়ে টোকা দিলে সরকারি দলের লোককে আমরা শায়েস্তা করব।
আর যারা নিরপরাধ, যত বিরোধী দল একটা লোকের গায়ে টোকা দিলে সরকারি দলের লোককে আমরা শায়েস্তা, আমরা এদেশে জুলুম আর রাখবো, আমার কোনো শ্রমিক আর মরবে না, আমার কোনো মানুষ না খেয়ে থাকবে না, কোনো মা বোন রাস্তায় ধর্ষিত হবে না।
আমরা এদেশে জুলুম আর রাখবো না, আমার কোনো শ্রমিক আর মরবে না, আমার কোনো মানুষ আর না খেয়ে থাকবে না, কোনো মা বোন আর রাস্তায় ধর্ষিত হবে না। এমন শাসনের নাম হলো ওমরি শাসন।
এমন শাসনের নাম হলো ওমরি শাসন।
কি বলেন ঠিক না?
ঠিক বলেন ঠিক না?
বলছিলাম না সাই শরীফ জলদে সানি কিতাবুল মাগাদি গজওয়াতুল হিন্দের কথা শুনলে বলছিলাম যুবকরা চিংড়ি মাছের মতো ভাউয়া ব্যাঙের মতো আনন্দে লাফাবে, ঠিক না?
বলছিলাম না সাই শরীফ কিতাবুল মাগাজি গজওয়াতুল হিন্দের কথা শুনলে বলছিলাম যুবকরা চিংড়ি মাছের মতো ভুয়া মতো আনন্দ হবে, ঠিক না?
এই যুদ্ধটার ব্যাপারে নবীজি বলতে বসেছেন।
এই যুদ্ধটার ব্যাপারে নবীজি বলতে বসেছেন, পাখির মতো আমার দিকে তাকিয়ে আছেন সাহাবা কেরাম।
আপনারা যেমন চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছেন, সাহাবা একরাম গজওয়াতুল হিন্দ শুনেই, ইয়া রাসূলুল্লাহ কবে এটা?
গজওয়াতুল হিন্দ কবে এটা?
বহুকাল পরে, আমার ইন্তেকালের হাজার হাজার বছর পরে।
আমার ইন্তেকালের হাজার হাজার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আহ, এমনিতেই তরিকতের লাইনে একটা কথা আছে, কলন্দাররা চে গুয়াত দিদা গুয়াত।
এমনকি তরিকতের লাইনে একটা কথা আছে, কলন্দররা যে গুইয়া দিদা, আল্লাহ যা বলে তা একশো বছর পরের কথা যদি বলে দেখে দেখে আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহর ওলিরা যা বলে তা একশো বছর পরের কথাও যদি বলে দেখে দেখে বলে। আল্লাহু আকবার বলবেন না? নবীজি দেড় হাজার বছর আগে যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তাই হইতেছে, ঠিক কিনা জোরে কন?
নবীজি দেড় হাজার বছর আগে যা বলে গেছেন অক্ষরে অক্ষরে তাই হইতেছে, ঠিক কিনা জানা?
আমার ভাইরা, নবীজি বললেন এক নাম্বার, হিন্দুস্তান আর ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন আমার উম্মতের যুদ্ধ হবে, এক নাম্বার ফজিলত শুনলে কত মজা পাবেন, ওই যুদ্ধে হিন্দুস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আমার যে উম্মতেরা শরীক হবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
আমার ভাইরা, নবীজি বললেন এক নাম্বার, হিন্দুস্তান আর ইন্ডিয়ার বিরুদ্ধে যেদিন আমার উম্মতের যুদ্ধ হবে, এক নাম্বার ফজিলত শুনলে কত মজা পাবেন, ওই যুদ্ধে হিন্দুস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে আমার যে উম্মতেরা শরীক হবে সবাই বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
এই কথা শুনলে কোনো মুসলমান আর ঘরে থাকতে পারবে?
এই কথা শুনলে কোন মুসলমান আর ঘরে থাকতে পারবে?
সাহাবা একরাম তাজ্জুব বনে গেলেন, আল্লাহ বদরের যুদ্ধ কত পবিত্র, তার আগেও তো নবীজি বলেন এই বদর যুদ্ধ গেলেই বেহেশতে যাইবে, ঠিক কিনা বলে?
সাহাবা কেরাম তাজ্জুব বনে গেলেন, আল্লাহ, বদরের যুদ্ধ কত পবিত্র, তার আগে তো নবীজি বলেন বদর যুদ্ধ গেলেই বেহেশতে যাইবা, ঠিক কিনা?
হ্যাঁ, বদর যুদ্ধে জয়যুক্ত হয়ে সাহাবা একরাম মদিনায় এলেন।
হ্যাঁ, বদরের যুদ্ধে জয়যুক্ত হয়ে সাহাবা কেরাম মদিনায় এলেন।
মসজিদে নববীতে জাতির উদ্দেশ্যে ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমালু মা শি'তুম কদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ।
মসজিদে নববীতে জাতির উদ্দেশ্যে ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ই'মালু মা শি'তুম ক্বাদ ওয়াজাবাত লাকুমুল জান্নাহ।
বুখারী শরীফ জলদে সানি কিতাবুল মাগাজি খোলেন।
বুখারী শরীফ কিতাবুল মাগাজি।
নবীজি বলে, হে আমার বদরি সাহাবীরা, স্বাধীনভাবে আমল করো, আল্লাহর সিজদা দাও, নামাজ রোজা পড়ো।
নবী বলেন, হে আমার বদরি সাহাবীরা, স্বাধীনভাবে আমল করো, আল্লাহর সিজদা নামাজ রোজা পড়ো, বদর যুদ্ধে আমার সাথে তিনশো তেরো জন গিয়েছো, তোমাদের সবার উপরে বেহেশত ওয়াজিব হয়ে গেছে।
যারা বদর যুদ্ধে আমার সাথে তিনশো তেরো জন গিয়েছ, তোমাদের সবার উপরে বেহেশত ওয়াজিব হয়ে গেছে। কিন্তু যুদ্ধে যাওয়ার আগেই, যুদ্ধে গেলেই বেহেশতে চলে যাবে, এটা গজওয়াতুল হিন্দ ছাড়া আর কোন যুদ্ধের ইতিহাসে আর নাই।
যুদ্ধে যাওয়ার আগে গেলেই বেহেশতে চলে যাবে। গজওয়াতুল হিন্দ ছাড়া কোনো যুদ্ধের ইতিহাসে আর নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নবীজি বললেন, এক নাম্বার ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে নামবে আমার উম্মতেরা প্রত্যেকটা উম্মত বেহেশতে চলে যাবে।
তাই নবীজি বললেন, এক নাম্বার ফজিলত, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা যুদ্ধে নামবে আমার উম্মতরা প্রত্যেকটা উম্মত বেহেশতে চলে যাবে।
আপনাদের কি মনে এখন চায় না এই কথা বলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা, ঠিক কিনা জোরে কন?
আপনাদের মনে এখন চায় না এই কথা বলতে, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাবো মোরা, ঠিক কিনা?
কি বলেন ঠিক?
কি বলেন ঠিক?
যে বাতাস দিতে জানে না, কি বাতাসটা তো আমার গায়ে লাগতে হবে, এইভাবে কাছে।
যে বাতাস দিতে জানে না, কি বাতাস তো আমার গায়ে লাগছে, এইভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাবো মোরা, ঠিক কিনা বলে?
ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা, ঠিক কিনা বলে? আপনারা বেহেশতে যেতে চান?
আপনারা বেহেশতে যেতে চান?
দুইটা হাত উঁচা করে দেখান কারা বেহেশতে যেতে চান।
দুইটা হাত উঁচু করে দেখান কারা বেহেশতে যেতে চায়।
এ জমানায় নামাজ রোজার গ্যারান্টি নাই, আমল বড় খারাপ, ঠিক কিনা বলেন?
এ জমানায় নামাজ রোজার গ্যারান্টি নাই, খারাপ, ঠিক কিনা?
একটা গ্যারান্টি আছে, ভারতের বিরুদ্ধে লড়বে যারা বিনা হিসাবে বেহেশতে যাবে তারা।
একটা গ্যারান্টি আছে, তারা বিনা হিসাবে বেহেশতে যাবে তার।
তাই স্লোগান তুলে বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো মোরা, বিনা হিসাবে বেহেশতে যাব মোরা।
স্লোগান তুলে বলেন, ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বো বিনা হিসাবে বেহেশতে যাব।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
হাত নামান। এক নাম্বার ফজিলত হলো ইন্ডিয়ার বিরুদ্ধে দেখেন কত পাপ ইন্ডিয়া করবে।
হলো ইন্ডিয়ার দেখেন কত পাপ করবে।
আমি এখন বুঝি নবীজি একটা রাষ্ট্র আর দেশের বিরুদ্ধে যুদ্ধ করলেই বেহেশতে চলে যাবে মুসলমান।
আমি এখন বুঝি একটা রাষ্ট্র আর দেশের বেহেশতে চলে যাবে কেন কেন?
কেন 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 বলেন? যখন দেখলাম বাবরি মসজিদ ভেঙে তারা মসজিদের ভিতরে মন্দির বানায়, তখন বুঝতে পেরেছি নবীজির মনে ব্যথাটা কত, ঠিক কিনা বলেন?
বাবরি মসজিদ ভেঙে তার মসজিদের ভিতরে বানায়, তখন বুঝতে পেরেছি নবীজির মনে ব্যথাটা কত, ঠিক কিনা?
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
কেন বাংলাদেশের চেয়ে উনিশ গুণ সাতাইশ গুণ বড় ভারত, তোমার জায়গার অভাব, রাম মন্দির একটা নয় দশটা বানাও, আমার আমার মুসলমানের মসজিদ ভেঙে কেন তোমার মন্দির বানাইতে হবে, ঠিক কিনা বলেন?
কেন বাংলাদেশের সাতাইশ গুণ বড় তোমার জায়গার অভাব, মন্দির একটা নয় দশটা বানাও, আমার আমার মুসলমানের মসজিদ ভেঙে কেন মন্দির বানাইতে হবে, ঠিক কিনা?
আরো সুন্দর করে বানান, পৃথিবীর সবচাইতে দামি দামি পাথর লাগান, ওই রাম মন্দিরের শুধু মূর্তিগুলি বের করে দেবো, মেহরাবের ভিতরে একটা মিম্বর ঢুকাবো, খুতবা দিয়ে জুমার নামাজ চালু করে যাবো, ঠিক কিনা?
আরো সুন্দর করে বানান, সবচেয়ে দামি দামি ওই রাম মন্দিরের শুধু মূর্তি বের করে দেবো, মেহরাবের ভিতরে মিম্বর ঢুকাবো, দিয়ে তোমার ঠিক কিনা?
জোরে কয়, কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
ওয়েট এন্ড সি। আল্লাহকে হাজার নাজের বলছি, আমার দিল বলে আমাদের জীবদ্দশা নিজেরা সেটা করতে পারবো, কেউ রুখতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল কর, বলেন আমিন।
আল্লাহ তুমি করে বলেন আমিন।
ওই রাম মন্দির আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
আবার বাবরি মসজিদ হবে ইনশাআল্লাহ।
সেদিন সেই রাম বাবরি মসজিদে যদি জুমা পড়ার দাওয়াত আসে যে রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ সে জুমায় শরীক হতে যাবে, ঠিক কিনা বলেন?
সেদিন সেই রাম করার দাওয়াত আসে, রাম মন্দির আবার মসজিদ হয়েছে, বাংলাদেশের কোটি মানুষ জুমায় হতে যাবে, ঠিক কিনা?
যাবেন, যাবেন, আপনারা যাবেন?
যাবেন, আপনারা যাবেন?
হাত দেখান তো, করা যাবেন?
এখান থেকে তারা যাবেন,
আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি বা মামুনুল হক সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো, একজন খুতবা দেবো, আরেকজন নামাজ পড়াবো ইনশাআল্লাহ।
সেখানে খুতবা দিয়ে জুমা পড়াবো ইনশাআল্লাহ।
মসজিদ উদ্ধার করেই ছাড়বো, কি বলেন, ঠিক না?
মসজিদ উদ্ধার করি বলেন, ঠিক না?
এক নাম্বার ফজিলত নবীজি বলেছেন।
এক নাম্বার এখন পীর সাহেবের কথা বলেন কিসসা
এখন যা বলতেছি কোনো পিসাবের কথা, সোনাবানের কিসসা, ডাইরেক্ট নাসাই শরীফ জিলদ সানি কিতাবুল মাগাজি দ্বিতীয় খন্ডের বাহান্ন পৃষ্ঠার হাদিস, সুবহানাল্লাহ।
দ্বিতীয় খণ্ডের বাহান্ন পৃষ্ঠার হাদিস, সুবহানাল্লাহ।
এক নাম্বার নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার সে উম্মতরা বিনা হিসাবে বেহেশতে চলে যাবে।
এক নম্বর নবীজি বলেছেন, হিন্দুস্তানের বিরুদ্ধে যারা লড়বে আমার উম্মতরা বিনা হিসেবে বেহেশতে চলে যাবে।
দুই নম্বর আল্লাহ রসুল বললেন, আপনারাও জানেন যুদ্ধ মানে কিন্তু ওয়াজ মাহফিলে প্যান্ডেলে বসে খুব আরামে আলোকসজ্জিত প্যান্ডেলে বয়ান শোনা না, যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে শবে বরাতের সিন্নি খাওয়া না, যুদ্ধ মানে খাজার খিচুড়ি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও রক্ত নাও, জান দাও জান নাও, হয় মারো নয় মরো, ঠিক কিনা?
দুই নম্বর আল্লাহ রাসূল বললেন, আপনারা যুদ্ধ মানে কিন্তু ওয়াজ মাহফিলে প্যান্ডেলে বসে খুব আরামে আলোকসজ্জিত প্যান্ডেলে বয়ান শোনান। যুদ্ধ মানে মিলাদের জিলাপি খাওয়া না, যুদ্ধ মানে শবে বরাতের সিন্নি খাওয়া না, যুদ্ধ মানে খাজার খিচুড়ি খাওয়া না, যুদ্ধ মানে রক্ত দাও, জান দাও, হয় মরো নয় মরো, ঠিক কিনা?
এটা মানেই তো যুদ্ধ।
এটা মানেই তো যুদ্ধ।
এক মিনিট আগে জীবিত আছেন, এক মিনিটের ভিতরে গুলিবিদ্ধ হয়ে মরে গেছেন, এর নাম যুদ্ধ, ঠিক না?
এক মিনিট আগে জীবিত আছেন, এক মিনিটের গুলিবিদ্ধ মরে গেছে, যুদ্ধ, ঠিক না?
আল্লাহ রসুল বলেন কোটি কোটি হিন্দু সৈন্য মারা তো যাবে, এর মধ্যে দুই এক হাজার মুসলমান শহীদ হইতে পারে না।
আল্লাহ রাসূল বলেন, কোটি কোটি হিন্দু সৈন্য মারা তো যাবে, এর মধ্যে দুই এক হাজার মুসলমান শহীদ হইতে পারে না।
দুই নম্বর সুসংবাদ নবীজি দিলেন, কত যে মজা লাগে আমার বলতে কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
দুই নম্বর সুসংবাদ নবীজি দিলেন, লাগে আমার বলতে কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
আমার রসুল কি সুন্দর পরিষ্কার করে বলেছেন, ওই যুদ্ধে শরিক হয়ে হিন্দুস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে আমার উম্মতের যারা শহীদ হবে আফজালুস শুহাদা, এরা শহীদ সম্রাট হবে।
আমার রাসূল কি সুন্দর পরিষ্কার করে বলেছেন, ওই যুদ্ধে শরীক হয়ে হিন্দুস্তান ইন্ডিয়ার মধ্যে আমার উম্মতের যারা শহীদ হবে আফজালুস শুহাদা, এরা শহীদ সম্রাট।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
বীর প্রতীক না, বীর উত্তম না, কাদের সিদ্দিকের মতো বঙ্গবীর না, নবীজি বলছেন আফজালুস শুহাদা, ওই সকল উম্মত যারা শহীদ হবে তারা শহীদ সম্রাট হবে।
বীর প্রতীক না, বীর উত্তম না, কাদের সিদ্দিকের মতো বঙ্গ বীর নবী বলছেন আফজালুস শুহাদা, ওই সকল যারা শহীদ হবে তারা শহীদ সম্রাট।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন আর হাত খুশমুশ করতেছে, হুজুর উহুদ বদর খন্দক কত লড়াই করলাম, যদি আমরা একটু চান্স পাইতাম।
সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন আর হাত ফুসফুস করতেছে, হুজুর উহুদ বদর খন্দক কত লড়াই করলাম, আমরা একটু চান্স নবীজি বলেন হায়াত
নবীজি বলে তোমাদের হায়াতে কুলাবে না। সুবহানাল্লাহ বলে। এটা আমার উম্মতের শেষ জমানার যুদ্ধ।
এটা আমার উম্মতের শেষ জমানার যুদ্ধ।
সাহাবায়ে কেরাম আরে যদি হায়াতটা মুসা নবীর উম্মতের মধ্যে দেড় দুই হাজার বছর পাইতাম, আসল লড়ার যে আমরাই লড়তাম, ঠিক কিনা?
সবাই কেরাম আরে যদি হায়াতটা মুসা উম্মতের মধ্যে দেড় দুই হাজার বছর পাইতাম, যে আমরাই লড়তাম, ঠিক?
কিন্তু আমাদের নসিবে সেটা আছে, আলহামদুলিল্লাহ বলেন।
কিন্তু আমাদের নসিবে সেটা আছে, আলহামদুলিল্লাহ বলেন।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আগামী উনিশ বছরের ভিতরে এই যুদ্ধটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আগামী উনিশ বছরের ভিতরে এই যুদ্ধটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ জোরে কন।
জোরে কান।
তিন নম্বরে নবীজি কি বলবেন?
তিন নম্বর নবীজি বলবেন, সাহাবায়ে পাগল কিরে, এমন যুদ্ধ শরীক হইলি বেহেশত, শহীদ হইলি শহীদ সম্রাট, এটা কোন মহান জিনিস।
সাহাবায়ে কেরাম পাগল কি রে, এমন যুদ্ধ, শরীক হইলি বেহেশত আর শহীদ হইলি শহীদ সম্রাট, এটা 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 কোন মহান জিনিস? আল্লাহ রসুল তিন নম্বর একটু দম নিয়ে বলবেন, সাহাবায়ে কেরাম হা করে তাকিয়ে আছেন।
আল্লাহ রাসূল তিন নম্বর একটু দম নিয়ে বলবেন, সাহাবায়ে হা করে।
তিন নম্বরে বললেন, ওই যুদ্ধের ফলাফল কি হবে জানো?
তিন নম্বর বললেন, ওই যুদ্ধের ফলাফল কি হবে জানো?
সবাই ডান হাতটা রেডি করেন, মুঠ করে মুঠো করে রেডি হন।
সবাই ডান হাতটা রেডি করেন, মুঠো মুঠো করে রেডি হন।
আল্লাহ রসুল বলেন, ওই যুদ্ধে আমার উম্মত জিতে যাবে।
আল্লাহ রাসূল বলেন, ওই যুদ্ধে আমার উম্মত জিতে যাবে।
আল্লাহু আকবার, চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন নবীজি বলেছেন ওই যুদ্ধে আমরা জিতে যাব, হেরে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
নবীজি বলেছেন যাব, হেরে যাওয়ার সম্ভাবনা আছে।
কেউ যদি মনে করে হেরে যেতেও পারি, সে মুসলমান না কাফের?
যদি মনে করে হেরে যেতেও পারে মুসলমান না কাফের, মুসলমান না কাফের।
জোরে কান, মুসলমান না কাফের? মনে রেখো মোদি সাহেব, তোমার বাপদাদার নাম ভুলাইয়া দিয়ে আসবো, ঠিক কিনা জোরে কান?
দেখো মোদী সাহেব, তোমার নাম ভুলাই দিয়ে আসবো, ঠিক কিনা জোরে কর।
আমার ভাইরা, চার নাম্বার ফজিলত নবীজি বলেছেন, সেই যুদ্ধে মুসলিম সৈন্যরা, আল্লাহু আকবার বাবা, আল্লাহর নবী বলেন সেই যুদ্ধে মুসলমান সৈন্যরা লড়াই করতে করতে, লড়তে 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 লড়তে, যুদ্ধে অগ্রসর হতে হতে তখনকার ভারতের প্রধান যিনি থাকবে তার বাড়ি মুসলমান সৈন্যরা ঘিরে ফেলবে।
আমার ভাইরা, চার নাম্বার নবীজি বলেছেন, এই যুদ্ধে মুসলিম আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, সেই যুদ্ধে মুসলমান সৈন্যরা লড়াই করতে করতে লড়তে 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 যুদ্ধে অগ্রসর হতে হতে তখনকার ভারতের প্রধান থাকবে তার বাড়ি মুসলমান সৈন্যরা ঘিরে ফেলবে।
এখন আধুনিক যুগে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী বলি, উজির আজম বলা হয় উর্দুতে, আল্লাহু আকবার।
এখন আধুনিক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী বলে উজিরে আজম বলা হয় উর্দুতে, আল্লাহু আকবার।
ওই সময় ভারতের যে রাষ্ট্রপ্রধান থাকবে মুসলিম সৈন্যরা তার বাড়ি ঘিরে ফেলবে।
ওই সময় ভারতের যে রাষ্ট্রপ্রধান থাকবে মুসলিম সৈন্যরা তার বাড়ি ঘিরে ফেলবে।
তারপরে কি হবে?
তারপরে কি হবে?
এরা ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশ করবে মুসলিম সৈন্যরা, তার বেডরুমে শয়ন কক্ষে তারে ইঁদুরের মতো হত্যা করে সিলসিলাতুল হাদিদ, লোহার শিকল ভারতের প্রধানমন্ত্রী গলায় লাগাইয়া তার লাশটা মরা কুকুরের মতো টানতে টানতে রাস্তায় নিয়া মুসলিম সেনানায়কের পায়ের নিচে তার লাশ ফেলে দেওয়া হবে।
ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশ করবে মুসলিম সৈন্যরা, রূপে শয়ন কক্ষে তাকে ইঁদুরের মতো হত্যা করে সিলসিলাতুল লোহার শিকল ভারতের প্রধানমন্ত্রী গলায় লাগায়া তার লাশটা মরা কুকুরের মতো টানতে টানতে রাস্তায় নিয়ে মুসলিম সেনানায়কের পায়ের নিচে হবে।
আল্লাহু আকবার। আমার ভাইরা, সবচেয়ে বড় মনোযন্ত্রণা মোদি সাহেবের, আমার আর মামুনুল হক সাহেবের ব্যাপারে।
আমার ভাইরা, সবচেয়ে বড় মনোযন্ত্রণা সাহেবের আমার সবের ব্যাপারে আমরা দুইজন গজওয়াতুল হিন্দের ওয়াজ কেন করি?
আমরা দুইজন গজওয়াতুল হিন্দের এত ওয়াজ কেন করি? আমার নবী বলে গেছেন জিতবো, এই ওয়াজ প্রতিদিন করব, ঠিক কিনা জোরে কন?
আমার নবী বলে জিতবো, এই ওয়াজ প্রতিদিন করবো, ঠিক কিনা জোরে কন।
যতদিন ভারতের লাল কিল্লায় কলেমার পতাকা আবার না উড়বে, কলকাতা রাইটার বিল্ডিং এ আবার না উড়বে, আমি তোমাদের প্রশাসনিক সব জেলা থানা মুখস্থ করে এসেছি, আমার টার্গেট, আমি আমার সীমানায় যাব, কেউ রুখতে পারবে না, ঠিক কিনা জোরে কন?
ভারতের লাল কিল্লায় কলেমার পতাকা আবার না উড়বে, কলকাতার রাইটার বিল্ডিং আবার উড়বে। আমি তোমাদের সব জেলা থানা মুখস্থ করে এসেছি, আমার টার্গেট, আমি আমার সীমানায় যাব, কেউ রুখতে পারবে না, ঠিক কিনা জোরে
আল্লাহু আকবার। বাবা, এই তিনটা জাতি, ইহুদি জাতি প্রত্যেকে সূরা ফাতিহা জানেন মাগদুব, খ্রিস্টান জাতি দাল্লিন, আর মুশরিক হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস।
তিনটা জাতি, ইহুদি জাতি সূরা ফাতিহা জানেন মাকলুব, খ্রিস্টান জাতি দল, আর মুশরিক হলো ইন্নামাল মুশরিকুনা নাজাস।
আল্লাহ বলে ইহুদি অভিশপ্ত, নাসারা হলো তারা দিকভ্রান্ত এবং তারা ভ্রান্ত, আর কি বলা মুশরিকরা হলো তারা নাপাক পায়খানার মতো।
আল্লাহ বলে ইহুদি অভিশপ্ত, নাসারা হলো তারা দিকভ্রান্ত এবং তারা আর মুশরিকরা হলো তারা নাপাক পায়খানার মতো।
এই তিন জাতির সাথে যদি কোনো মুসলমানদের সম্পর্ক রাখে, রক্তের বন্ধন বলে, তাদের সাথে গভীর সম্পর্ক বলে, ওইটা আর মুসলমান থাকে না, ওইটা টাটকা আবু জেহেল হয়ে যায়, ঠিক কিনা জোরে কন?
তিন জাতির সাথে যদি কোনো মুসলমানদের সম্পর্ক রাখে, রক্তের বন্ধন বলে, তাদের সাথে সম্পর্ক বলে, আর মুসলমান থাকে না, ওই টাটকা বুঝে
একটা মুসলমানের দেশে শাসন চলবে ফেরাউনের, ধর্ম চলবে আবু জেহেলের, আর রাজনীতি চলবে ইয়াজিদের, এটা মেনে নেওয়া যায় না, ঠিক কিনা জোরে কন?
একটা মুসলমানের দেশে শাসন চলবে ফেরাউন, ধর্ম চলবে আর রাজনীতি চলবে ইয়াজিদের, এটা মেনে নেওয়া ঠিক কিনা?
সেজন্য বাবা আমি আপনাদেরকে এই একটু একটু ইঙ্গিত দিয়ে আমার যেটা মূল কাজ, যেটার জন্য আমি সারা বাংলা নয় সারা পৃথিবীতে আমি জবান খুলি, সেই বিষয়টা আবার পরিষ্কার করে দেব।
সেজন্য বাবা আমি আপনাদেরকে একটু একটু দিয়ে আমার মূল কাজ, যেটার জন্য আমি সারা বাংলাদেশ সারা পৃথিবীতে আমি জবান করি, সেই বিষয়টা আবার পরিষ্কার করে দেব, ওই কাজটা করবো।
ওই কাজটা করব। অল্প কয় মিনিট পরে আমি আখিরে মোনাজাত দিয়ে দেব, কারণ বহুদূর ঢাকায় যে আবার কালকে আমাকে বিকালে রাজশাহী উড়ে যে নাটোরে মাহফিল করে আবার ঢাকায় ফিরতে হবে।
মোনাজাত দিয়ে দেব। কারণ বহুদূর ঢাকায় যে আবার আমাকে বিকালে রাজশাহী যে নাটোরে মাহফিল করে আবার ঢাকায় যেতে হবে।
এখন ভারতের রয়ের মনে ব্যথা, আড়াই বছর দুঃখ দিলাম, কষ্ট দিলাম, এইভাবে রাখলাম, শুইতে বালিশ দেন আলেমদেরকে, চিন্তা করেন।
এখন ভারত রয়ের মনে ব্যথা, আড়াই বছর দুঃখ দিলাম, এইভাবে রাখলাম, শুইতে বালিশ দেয় না দেখে চিন্তা করে।
সাত খুন সাত খুনের মামলার আসামি নূর হোসেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের আসামি, সে দুইটা বালিশ ব্যবহার করে, মোবাইল ফোন নিয়ে কারাগারের ভিতরে ঘুর দিয়ে সে হাঁটে, সে খাদেম খোদ্দাম নিয়ে চলে।
নারায়ণগঞ্জের সেভেন মার্ডার দুইটা বালিশ ব্যবহার করে, মোবাইল নিয়ে কারাগারের ভিতরে দিয়েছে হাতে, সে খাদেম খোদ্দাম নিয়ে চলে।
আর বড় বড় মামুনুল হক ওলামা একরাম যারা আছেন তাদের ঘরের সামনে তালা লাগায় রাখা হয়, বালিশ দেওয়া হবে না, তাদেরকে ওইটা পৌঁছানো হবে না।
আর বড় বড় মামুনুল একরাম যারা আছেন তাদের ঘরের সামনে তালা লাগায় রাখা হয়, বালিশ দেওয়া হবে না, তাদের ওইটা পৌঁছানো হবে না।
আসমানের মালিক কয়, তোমরা একটু দুঃখ কষ্ট সহ্য করো, রাষ্ট্র ক্ষমতাটা তোমাদের হাতে দিয়ে দিতেছি।
মালিক কয়, তোমরা একটু কষ্ট সহ্য করো, রাষ্ট্র ক্ষমতা তোমাদের হাতে দিয়ে দিতেছে।
আলহামদুলিল্লাহ জোরে খান, আলহামদুলিল্লাহ জোরে খান।
আলহামদুলিল্লাহ এখন
কোনো চিন্তা নাই। কোন আলেম যদি জেলখানায় যান আর যদি আপনাকে আলাদা রুমের ভিতরে তালা লাগাইয়া লকআপ করে দেয়, ওরা মনে করে একা রাখলাম, মানসিক নির্যাতন করব, কিন্তু এক ঘরে কোনো ইমানদার আল্লাহ প্রেমিক আহলুল্লাহ যদি থাকে, গভীর রাতে তার ঘর আর আল্লাহর নবীর হেরা গুহা এক হইয়া যায়।
আলেম জেলখানায় যান, আর যদি আপনাকে আলাদা রুমের ভিতরে তালা লাগায় লক করে দেয়, ওরা মনে করে একা রাখলাম, মানসিক নির্যাতন করবো, কিন্তু এক ঘরে কোনো ইমানদার আল্লাহ প্রেমিক আহলুল্লাহ যদি থাকে, গভীর তার ঘর আর আল্লাহর নবীর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেজন্য আমার ভাইয়েরা, যেহেতু এটা সমাপনী কথা, এরপর আমি মোনাজাত দেব।
সেজন্য আমার ভাইয়েরা, যেহেতু সমাপনী কথা, এরপর আমি মোনাজাত করব।
আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে আখির মোনাজাতের প্রস্তুতি নিয়ে ফেলেন।
আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে আখির মোনাজাতের প্রস্তুতি নিন।
আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে দূরের লোকেরা কাছে এসে বসতে হবে, যারা দাঁড়ানো আছেন আখির মোনাজাতের প্রস্তুতি আমি খাতমে নবুয়ত বলেই মোনাজাত দিয়ে দেব।
আত্তাহিয়াতু যেভাবে পড়ে সেভাবে দূরের লোকেরা কাছে এসে বসতে হবে, যারা দাঁড়ানো আছে আখির মোনাজাতের প্রস্তুতি মোনাজাত দিয়ে দেব।
রাস্তাঘাটে যে যেখানে আছেন, যে যত তাড়াতাড়ি সামনে আসবেন তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ।
রাস্তাঘাটে যে যেখানে আছেন, যত তাড়াতাড়ি সামনে আসবেন তার দোয়া তত তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ।
একবারে মৌচাকের মতো সামনে জমে বসে যান।
মানে মৌচাকের মতো সামনে জমি দাঁড়ানো বাবা, একটু জায়গা পান, আছে জায়গা, কিছু জায়গা আছে, যেহেতু আখির মোনাজাতের প্রস্তুতি চলছে, আপনারা একটু এগিয়ে বসেন।
দাঁড়ানো বাবারা যদি একটু জায়গা পান, আছে জায়গা, কিছু জায়গা তো আছে বসার, যেহেতু আখির মোনাজাতের প্রস্তুতি চলছে, আপনারা একটু এগিয়ে বসেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন।
খুব দ্রুত বাবা আসতে না, যে যত তাড়াতাড়ি দৌড় দিবেন আল্লাহর রহমত তার দিকে তত দৌড়ে আসবে।
খুব দ্রুত বাবা আসতে না, যে যত দৌড়বেন আল্লাহর রহমত তার দিকে তত দৌড়।
রাস্তা দাঁড়িয়ে কষ্ট না করে বাবা একটু বসে যাও, অনেক জায়গা আছে, প্রচুর জায়গা আছে, আপনি বসে যান।
রাস্তা দাঁড়িয়ে কষ্ট না করে বাবা একটু বসে যাও, অনেক জায়গা আছে, প্রচুর জায়গা আছে, আপনি বসে যান।
আখির মোনাজাতের প্রস্তুতি আল্লাহ তুমি কবুল করেন, আল্লাহ আমিন।
আখির মোনাজাতের প্রস্তুতি আল্লাহ তুমি কবুল করেন, আল্লাহ আমিন।
আত্তাহিয়াতুর শুরুতে বসেছেন, আমি জিহাদ ফি সাবিলিল্লাহ বলেছি, ইঙ্গিতে সোহবতে আহলুল্লাহ বলেছি, দুইটা বিষয় পরিষ্কার।
আত্তাহিয়াতুর শুরুতে বসেছেন, আমি জিহাদ ফি সাবিলিল্লাহ বলেছি, ইঙ্গিতে সুন্নতে আহলুল্লাহ বলেছি, দুইটা বিষয় পরিষ্কার।
এখন আমি বলবো আকীদায়ে খতমে নবুয়ত, এই বিষয়টা এক ঘন্টার ওয়াজ, আমি সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে পরিষ্কার করে মোনাজাত দেব।
এখন আমি বলবো আকীদায়ে খতমে নবুয়ত, এই বিষয়টা এক ঘন্টা ওয়াজ, আমি সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে পরিষ্কার করে মোনাজাত দেব।
তাই আহ্বান করছি যে যেখানে আছেন দ্রুত প্যান্ডেলে চলে আসুন, মোনাজাতের প্রস্তুতি।
তাই আহ্বান করছি যে যেখানে আছেন দ্রুত প্যান্ডেলে চলে আসুন, মোনাজাতের প্রস্তুতি।
এই খতমে নবুয়ত বুঝাতে যে প্রশ্ন করব জবাব দেবেন, বলেন আল্লাহ কয়জন?
এই খতমে নবুয়ত যে প্রশ্ন করব আল্লাহ কয়জন?
পছন্দ হয় নাই, গলাটা পরিষ্কার করেন।
পছন্দ হয় নাই, গলাটা পরিষ্কার
আরে গলা পরিষ্কার কেমনে করে?
গলা পরিষ্কার কেমনে করে?
গলা বাড়ি দেন জোরে।
গলা বাড়ি দেন জোরে।
এবার বলেন গায়ের শক্তি তলায় না গলায়?
এবার বলেন গায়ের শক্তি তলায় না গলায়?
সবাই বলেন গায়ের শক্তি তলায় না গলায়?
সবাই বলেন গায়ের তলায় না গলায়?
আল্লাহু আকবার একটা আওয়াজ দিয়ে দেখান তো দেখি।
আওয়াজ দেখান দেখি।
শিয়ালও শুনলে লজ্জায় মাথা লুকাবে, সিংহের গর্জন ইমানদারের মতো আলী হায়দারের মতো একটা আল্লাহু আকবার বলেন।
শিয়াল শুনলে লজ্জায় মাথা লুকায়। সিংহের আলী হায়দারের মতো আল্লাহু আকবার বলেন।
এবার মোটামুটি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
এবার মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ বলেন।
এই আওয়াজে বলুন আল্লাহ কয়জন?
এই আওয়াজ আল্লাহ কয়জন?
হলো না, চিৎকার করে বলুন আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
মুখে বললে চলবেন, একটা আঙ্গুল উঁচা করে দেখায় দেন আল্লাহ কয়জন।
আল্লাহ কয়জন?
বন্দুকের নলের মতো এইরকম উঁচু করে দেখান এক আল্লাহ। আল্লাহ আল্লাহ কয়জন?
এক আল্লাহ। আল্লাহ আল্লাহ কয়জন?
এভাবে নয়, আমি জিজ্ঞেস করবো আল্লাহ কয়জন, আপনি তিনবার বলবেন একজন, একজন, একজন।
এইভাবে নয়, আমি জিজ্ঞেস করবো আল্লাহ কয়জন? একজন, একজন, কয়জন?
খামোশ। আল্লাহ কয়জন? হাত আরো সোজা করেন, বন্দুকের নলের মতো টাইট করেন।
হাত আরো সোজা করেন, বন্দুকের নলের মতো টাইট করে।
জিজ্ঞেস করি এক আল্লাহর পরে কোন আল্লাহ আছে?
জিজ্ঞেস করি এক আল্লাহর কোন আল্লাহ আছে?
এইভাবে দেখা দেন নাই, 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 নাই।
এইভাবে দেখা দেন নাই, নাই।
যার হাত যত বেশি ঘুরবে তার সওয়াব তত বেশি হবে।
যার হাত যত বেশি ঘুরবে তার সওয়াব তত বেশি।
আর ঝিম ধরায় ফেলেন না।
ঝিম ধরায়।
আল্লাহর পরে কোন আল্লাহ, আমাদের নবীর পরে আর কোন নবী?
নবী
হাত নামান, হাত নামান। এটাই তো খতমে নবুয়ত।
এটাই তো খতমে।
আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই, ঠিক না?
আল্লাহ আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই, ঠিক না?
আল্লাহু আকবার। বাবা একদিকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিন্দু মুশরিক রাষ্ট্র, অপরদিকে ইহুদি খ্রিস্টান, আর আমাদের দেশের ভিতরে কাদিয়ানির বাচ্চারা নবীজির উপরে হামলা করতেছে, ঠিক কিনা জোরে কন?
আল্লাহু আকবার। বাবা একদিকে আমাদের প্রতিবেশী হিন্দু মুসলিম রাষ্ট্র, ইহুদি খ্রিস্টান, আর আমাদের দেশের ভিতরে কাদিয়ানির বাচ্চারা নবীজির উপরে হামলা করতেছে, ঠিক কিনা জোরে কোন?
মনে রাখবেন আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমার ভিতরে ইঙ্গিত দিয়েছেন।
আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমার ভিতরে ইঙ্গিত দিয়েছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ আরবি বর্ণ, আরবি বাক্য, আরবিতে উনত্রিশটা বর্ণ আলিফ বা তাসা থেকে কিছু বর্ণ আছে নক্তা আছে, কিছু বর্ণ নক্তা নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ আরবি বাক্য, আরবি বাক্য, আরবিতে উনত্রিশটা বর্ণ বা তাসা থেকে কিছু বর্ণ আছে নক্তা আছে, নক্তা নাই, আলিফে নক্তা নাই, বা এক নক্তা, তাই দুই নক্তা, সাই তিন নক্তা, ঠিক কিনা বলেন?
আলিফে নক্তা নাই, বা এক নক্তা, তাই দুই নক্তা, সাই তিন নক্তা, ঠিক কিনা বলেন? যারা একটু আরবিও জানেন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে একটাও কি নক্তাওয়ালা বর্ণ আছে?
লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে একটাও কি নক্তা বর্ণ আছে?
বলেন লামে কয় নক্তা? বলেন নাই নক্তা।
বলেন লামে কয় নক্তা? বলেন নাই নক্তা।
লামে কয় নক্তা?
লামে কয় নক্তা?
আলিফে কয় নক্তা?
আলিফে কয় নক্তা?
ছোট হায়ে কয় নক্তা?
হায়ে কয় নক্তা?
আমার ভাইরা লামে কয় নক্তা?
আমার ভাইয়ের লামে কয় নক্তা?
লা ইলাহা ইল্লাল্লাহ একটা নক্তাও নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ এক নক্তা নাই।
আল্লাহ পাক কেন নক্তাওয়ালা বর্ণ দিয়ে কলমার প্রথম অংশ কি বলা হয় রচনা করলেন না?
আল্লাহ পাক কেন কলমার প্রথম রচনা করলেন না?
আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যেমন নক্তাওয়ালা বর্ণ নাই, আমি আল্লাহর পরেও আর কোনো আল্লাহ নাই।
আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যেমন নক্তা বর্ণ নাই, আমি আল্লাহর পরেও আর কোনো আল্লাহ নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, প্রায় নবীদের নামের মধ্যে নক্তাওয়ালা বর্ণ দেখবেন, ঠিক কিনা বলেন?
এবার আদম সফিউল্লাহ, মুসা ইব্রাহিম খলিলুল্লাহ, প্রায় নবীদের নামের মধ্যে নক্তাওয়ালা বর্ণ দেখবেন, ঠিক কিনা?
ইব্রাহিম লিখতে হায়ের পরে দুই নক্তাওয়ালা ইয়া লাগে, ঠিক কিনা বলেন?
ইব্রাহিম লেখে হায়ের দুই নক্তাওয়ালা ইয়া লাগে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ লিখতে কাপ লামের পরে দুই নক্তাওয়ালা ইয়া লাগে কেন?
আমার ভাই মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ লেখে লামের পরে দুই নক্তাওয়ালা ইয়া লাগে কেন?
ওই সকল নবীদের পরে আরো নবী হবে, তাই নক্তাওয়ালা বর্ণ।
ওই সকল নবীদের পরে আরো নবী হবে, তাই নক্তাওয়ালা বর্ণ।
কিন্তু আশ্চর্য, কলমার ভিতরে খতমে নবুয়তের কি ইঙ্গিত?
আশ্চর্য, কলমার ভিতরে খতমে নবুয়তের লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যেমন কোন নক্তাওয়ালা বর্ণ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে একটা নক্তাওয়ালা বর্ণ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ যেমন নাই, মুহাম্মদ একটা নক্তাওয়ালা বর্ণ নাই।
বলেন মিমে কয় নক্তা?
বলেন মিমে কয় নক্তা?
বলেন নাই নক্তা। কি আশ্চর্য, আপনারা কি আলিফ বাতা কায়দাও জানেন না?
বলেন নাই নক্তা। কি আসছে? আপনারা কি আলিফ বাতা কায়দাও জানেন না?
তো জবান খোলেন না কেন?
তো জবান খুলেন না কেন?
ঠকবেন না। যতবার জবান খুলবেন ততবার সগীরা গুনাহ মাফ হবে।
যতবার জবান খুলবেন ততবার সগীরা গুনাহ মাফ হবে।
বলুন মিমে কয় নক্তা?
বলুন মিমে কয় নক্তা?
মিমের পরে নবীজির নাম লিখতে মিম হা মিম দাল মোহাম্মদ, বড় হায়ে কয় নক্তা?
মিমের পরে নবীজির নাম হচ্ছে মিম হা মিম, বড় হায়ে কয় নক্তা?
এরপরের মিমে কয় নক্তা?
এরপর মিমে কয় নক্তা?
দালে কয় নক্তা?
তালে কয় নক্তা?
বলবেন নাই নক্তা।
বলবেন নাই নক্তা।
এই বলবেন কি বলবেন? নাই নক্তা।
এই বলবেন কি বলবেন? নাই নক্তা।
রসুলুল্লাহ লিখতে প্রথম র, রয়ে কয় নক্তা?
রাসূলুল্লাহ রয় কয় নক্তা?
নাই নক্তা। সিনের মধ্যে কয় নক্তা?
নাই নক্তা। সিনের মধ্যে কয় নক্তা?
ওয়ার মধ্যে কয় রক্তা?
ওয়ার মধ্যে কয় নক্তা?
আল্লাহ শব্দের লামের মধ্যে কয় নক্তা?
আল্লাহ লামের মধ্যে কয় নক্তা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ কলেমা তৈয়বার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে যেমন কোন নক্তা রাখি নাই, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর এই কলেমার বাকি অংশের মধ্যে কোনো নক্তাওয়ালা বর্ণ দেনে, তার কারণ একটাই, আমি আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমার বন্ধু মুহাম্মদের পরে আর কোন নবী নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলে পৃথিবীর মানুষ, আল্লাহ কালেমা তাইয়্যিবার প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে যেমন কোন নক্তা রাখি নাই, আমার মুহাম্মদ রাসূলুল্লাহর এই কলেমার বাকি অংশের মধ্যে কোনো নক্তা বর্ণ নেই, কারণ একটাই, আমি আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমার বন্ধু মুহাম্মদের পরে আর কোন নবী নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার ভাইরা তো আমরা পরিষ্কার করে দিলাম, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই।
পরিষ্কার করে দিলাম, যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরে আর কি বলেন ঠিক?
কি বলেন ঠিক না?